আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলে সবাইকে স্বাগতম। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী টকশোতে একটি কথা বলেছিলেন যে জাতীয় পার্টিকে গণতন্ত্রের স্বার্থে রক্ষা করা বিএনপির দায়িত্ব। যেহেতু এখন কিছু রাজনৈতিক দল জাতীয় পার্টিকে রাজনীতি থেকে মাইনাস করা, নিষিদ্ধ করা এবং আগামী নির্বাচনে যাতে অংশগ্রহণ না করতে পারে সেই ষড়যন্ত্র করছে, সেখানে বিএনপি বলেছে যে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় এবং বিএনপির এই কথায় কৃতজ্ঞ হয়ে মহাসচিব এই কথা বলেছেন, যদি জাতীয় পার্টি মাঠে না থাকে তার শক্তিশালী বিরোধী দল থাকলো না এবং প্রতিদ্বন্দ্বিতামূলক এবং অন্তর্ভুক্তি নির্বাচন হলো না। অন্তর্ভুক্তি নির্বাচনের স্বার্থে, প্রতিদ্বন্দ্বীমূলক নির্বাচনের স্বার্থে, দেশে বিদেশে গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে বিএনপি জাতীয় পার্টিকে সহায়তা করার জন্যই তিনি একথা বলেছিলেন। কিন্তু এর জবাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে তিনি তিনি তীব্র ভাষায় বক্তব্য দিয়েছেন যে বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নেবে কেন, বিএনপি তো সরকার দল নয় এবং তিনি জাতীয় পার্টিকে চিনেন না, আপনারা কারা? তিনি জাতীয় পার্টিকে চিনেন না এবং তিনি সিনিয়র একজন রাজনীতিবিদ হিসেবে জাতীয় পার্টির মহাসচিবের নামটাই তিনি পুরোভাবে উচ্চারণ করতে পারেন নাই। এবং তিনি বলেছেন যে যখন ইলিয়াস আলী সহ বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে তখন জাতীয় পার্টি কোথায় ছিল? জাতীয় পার্টি বাংলাদেশে ছিল, লন্ডনেও যায় নাই, ভারতেও যায় নাই। জাতীয় পার্টি সংসদে, সংসদের বাইরে গুম খুন খুনের বিরুদ্ধে তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়েছে এবং সমালোচনা করেছে। এবং এই আপনার আজকে টকশোতে শামীম হায়দার পাটোয়ারী বিএনপির নেত্রী শামা ওবায়েদের সাথে টকশোতে তিনি বলেছেন যে বিএনপি নির্যাতনের শিকার বেশি হয়েছে, কিন্তু পরবর্তীতে এখন যদি নির্বাচন হয় তো বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং বিএনপির নেতা তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন। আপনারা নির্যাতনও বেশি পেয়েছেন, আপনাদের জনপ্রিয়তা বেশি, আপনারা দল বড়, আপনারাই তো ক্ষমতায় যাবেন, জাতীয় পার্টিটা সরকার গঠন করবে না। সুতরাং আগে ছিল আওয়ামী লীগ, জাতীয় পার্টি ছিল দুর্বল বিরোধী দল, আর এখন ক্ষমতায় যাবেন আপনারা। সুতরাং জাতীয় পার্টি, তিনি বলেন, মহাসচিব বলেন যে আমি জুলাই জুলাই গত চব্বিশে জুলাই থেকে টকশোতে আমি বক্তব্য রেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে। আমাদের আমাদের চেয়ারম্যান জি এম কাদের তিন জুলাই পার্লামেন্টে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে বক্তব্য রেখেছেন এবং ছয় জুলাই গাজীপুরের সমাবেশেও বক্তব্য রেখেছেন। এবং আমরা সব দিক, আমাদের দুইজন কর্মী শহীদ হয়েছে জাতীয় পার্টির, শহীদ মিরাজুল ইসলাম, শহীদ মানিক মিয়া, তেত্রিশ জন জেল কেটেছে সতেরো দিন। এবং রংপুরের মেয়র মুস্তফা, উনি পানি পান করিয়েছেন আন্দোলনকারীদেরকে, উনি আহতদের পাশে ছিলেন, উনার নেতৃত্বে রংপুরে আপনার কোটা বিরোধী আন্দোলনে যথেষ্ট সহযোগিতা করেছেন। এবং উনি এবং জি এম কাদের আবু সাঈদের খবর জিয়ারত এবং তার পরিবারের সাথে সর্বপ্রথম রাজনৈতিক নেতা হিসেবে সাক্ষাৎ করেছেন।
পীর মিসবা জাতীয় পার্টির নেতা, সাবেক এমপি, উনিও টকশোতে আলোচনা করেছেন। এরপরে খালেদা জিয়ার জামিন নিয়ে তখন তৎ তৎকালীন সময়ে তরুণ অ্যাডভোকেট ছিলেন আমাদের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী, তিনি বলেছেন, তিনি প্রতিবাদ করেছেন এবং বলেছেন অ্যাটর্নি জেনারেল এই মামলায় তো অন্য কাউকে পাঁচ বছরের জেল দিচ্ছে না, বেগম জিয়াকে কেন দেওয়া হচ্ছে? জাতীয় পার্টি বিরোধী দল হিসেবে যতটুকু করার ততটুকু করেছে। মহাসচিব বলেন যে দল ভেঙে যাওয়ার ভয়ে জাতীয় পার্টি সবসময় আতঙ্কিত ছিল। আওয়ামী লীগ দল বারবার ভেঙেছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ চেয়েছে বারবার জাতীয় পার্টির মার্কা জাতীয় পার্টির অন্য কাউকে দিয়ে দেওয়ার, সেই কারণে জাতীয় পার্টি আতঙ্কিত ছিল। তারপরেও জাতীয় পার্টি তার বিরোধী দল হিসেবে যথেষ্ট যতটুকু ভূমিকা রাখার ততটুকু ভূমিকা রেখেছে। সুতরাং জাতীয় পার্টি গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী এবং জাতীয় পার্টি মুক্তিযুদ্ধের সপক্ষের দল, জনগণের ম্যান্ডেট নিয়ে জাতীয় পার্টি রাজনীতি করতে চায়। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন।